এবং তার ভুলের জন্য সেই ব্যক্তি বুঝতে পেরে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চায়। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা যে ব্যক্তি চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয় ও উত্তম। তাহলে আজকে আমরা পৃথিবীর বুকে চলতে অচলতে আমাদের অনেক ভুল হয়, আমরা অনেক পাপ করি, কিন্তু আজকে আমরা কি করি? আজকে আমরা পাপ করি ঠিকই, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা যে ক্ষমা প্রার্থনা চাইবো, আল্লাহর কাছে আমরা মাফ চাইবো, এই সময় তো আজকে আমাদের হাতে থাকে না। আজকে আমরা এই টাইমটাকে পাই না যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাইবো, এই সময়টা আজকে আমরা পাই না। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা একটা কথা কান করে শুনে রাখো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা পৃথিবীর বুকে যত বড় বড় পাপ করেছো না কেন, যত বড় বড় অন্যায় করেছো না কেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা প্রার্থনা করে দেব, তোমাদেরকে আমি ক্ষমা করে দেব। আমি কোনো মানুষকে ক্ষমা করতে আমি কোনো দ্বিধাবোধ করি না। কোনো মানুষ যদি আমার কাছে ক্ষমার হাত, ক্ষমার পা যদি এক পা বাড়ায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আমি ক্ষমার পা দুই পা বাড়িয়ে দিই। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা এত ক্ষমা, এত দয়া যে আজকে আমরা যদি কল্পনা করি তাহলে আমরা কল্পনা করতে পারবো না। কিন্তু আজকে আমরা হতভাগা মানুষ, আজকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাইতে পারি না। আজকে আমাদের এই সময় তো থাকে না, আজকে আমরা এই সময় পাই না যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা প্রার্থনা চাইবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তুমি পৃথিবীতে যত বড় বড় পাপ করেছো না কেন, তুমি আমার কাছে তুমি ক্ষমা প্রার্থনা চেয়ে তুমি দেখো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখো তোমাকে আমি সব ক্ষমা করে দেবো। কিন্তু আমরা ক্ষমা প্রার্থনা চাইতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন ক্ষমা চাইবে তখন তোমরা কিভাবে চাইবে তুমি দেখো। এক নম্বর হলো যে আপনি যখন ক্ষমা চাইবেন বা আমি যখন ক্ষমা চাইবো তখন আমাদেরকে নিয়ত করতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আমরা যে পাপ করেছি, যে অন্যায় করেছি, এই অন্যায়টা, এই পাপটা আর কোনোদিন করব না। দ্বিতীয় নাম্বার হলো যে আমরা পৃথিবীর বুকে অনেক পাপ করেছি, এই পাপের জন্য আমাদেরকে যদি ক্ষমা প্রার্থনা চাইতে হয়, আমাদেরকে একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছেই চাইতে হবে, আমাদেরকে কারো কাছে চাওয়া যাবে না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা, তোমার যা কিছু তোমার চাওয়া দরকার, যা কিছু চাওয়া উচিত তুমি আমার কাছে চাও, এমনকি তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা প্রার্থনা করে দেব। অথচ আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বললেন যে, বান্দা, তুমি যখন কোনো পাপ করো, তখন তারপরে যখন তোমার পাপটা যখন বুঝতে পারো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ক্ষমা প্রার্থনা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে এত বেশি খুশি হয় যে একজন ব্যক্তি পাপ করে না, ভুল করে না, ওই ব্যক্তির প্রতি যত বেশি খুশি না হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দা যখন ভুল করে, ভুল করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফিরে আসে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সংশোধন করে এবং ক্ষমা প্রার্থনা চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিনের কত ক্ষমা, কত দয়া, একটা যদি ঘটনা বলি তাহলে আপনি বুঝতে পারবেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একদিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাস্তা দিয়ে চলছিলেন। চলতে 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 এক যুবক একটা রাস্তার পাশে বসে অঝোর নয়নে কান্না করছিলেন। আর এই যুবকটা কাঁদছে আর বলছে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক অন্যায় করেছি, আমি অনেক বড় পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে ওই ব্যক্তি অঝোর নয়নে কান্না করছে। এবার যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলেন যে, হে যুবক, তোমার কি হয়েছে, তুমি এত কেন কান্না করছো বলো? তখন সেই যুবক কোনো কথা বলে না, তার মুখে শুধু একখানি শব্দ, সেই শব্দটা হলো, হে আল্লাহ, আমি অনেক বড় অন্যায় করেছি, পাপ করেছি, জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। শুধু তার মুখে একখানি কথা। এবার যখন তার কান্না যখন দেখলো, তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে চলে গেলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন আমি এক যুবককে দেখলাম যে ওই যুবক এত কাঁদছে আর বলছে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে মাফ না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এই বলছে আর ওই যুবক অঝোর নয়নে কান্না করছে। যখন এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারকে বলল, উমার, তুমি তার কাছে যাও এবং তার কাছে যেয়ে তুমি তাকে আমার কাছে নিয়ে আসো। যখন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কাছে যেয়ে তাকে যখন ধরে নিয়ে এলো বিশ্বনবীর কাছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে জিজ্ঞাসা করলো যে, যুবক, তোমার কি হয়েছে, তুমি আমাকে বলো, তুমি কাঁদছো কেন, তুমি আমাকে বলো। তখন ওই যুবক বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর বুকে এত পাপ করেছি, আমি এত অন্যায় করেছি, আমার হয়তো ক্ষমা হবে না, আমাকে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তখন সেই ব্যক্তি কি করলো? সেই ব্যক্তিকে বিশ্বনবী বললেন যে, তুমি কি পাপ করেছো তুমি বলো। তখন সেই ব্যক্তি বলতে শুরু করলো যে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পৃথিবীর উপর অভ্যাস ছিল যে যখন কোনো মানুষ যখন মারা যেত তখন তার কবরে যেতাম এবং তার কবরকে খনন করতাম, তার কবর খনন করে তার দাফনকে, তার কাফনকে আমি খুলে নিয়ে আসতাম এবং আমি বাজারে যেয়ে বিক্রয় করতাম। আমি বিক্রয় করার পর আমি এই টাকা দিয়ে আমার সংসার চালাতাম, আমি আমার পরিবারকে চালাতাম। তখন সেই ব্যক্তি যখন এই কথা বিশ্বনবীকে বলল, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিল যে তুমি সামান্য এই পাপ করেছো, আর তুমি কি হতাশ হচ্ছ? তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাও, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তাহলে পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ আল্লাহ গো, তুমি আমাদের প্রত্যেক মানুষকে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা পৃথিবীর বুকে চলতে বা চলতে আমরা কত পাপ করেছি, কত অন্যায় করেছি, তুমি আমাদের পাপকে, অন্যায়কে তুমি মোচন করে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা তোমার বান্দা, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, অথচ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। এই যে বিষয় তওবা সম্পর্কে লম্বা বিষয়, কিন্তু টাইম সংকীর্ণতার কারণে শর্টের মধ্যে ছাড়তে হচ্ছে। এতে বক্তাদেরও মানে পোষাবে না, ঠিকঠাক যদি বলতে যাই তো অনেক সময়। তওবা সম্পর্কে বলা হলো, আমরা তওবা চাই না বা ক্ষমা চাই না, আমাদের ক্ষমার পরিবেশই নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে জানি না। আল্লাহ তাআলার নাম কি? গফফার, মাফ করনেওয়ালা। যদি আল্লাহ তাআলা মানুষকে মাফ না করেন, গফফার নামে গোডাউনে তালা মেরে দিতে হবে। গফফার মানে হচ্ছে কি? মাফ করনেওয়ালা, ক্ষমা করনেওয়ালা। আল্লাহ তাআলা।